আসসালামু আলাইকুম। অনেক অনেকভাবে রোস্ট রান্না করে, আজকে আমার কিছু সিম্পল রোস্ট রান্না করার রেসিপি দেখাবো। তো একটু ফার্স্টের থেকে কিছু ভিডিও ফুটেজ করে <laughs> রেখে দিয়েছিলাম, তো আজকে সেটি শেয়ার করছি। প্রথমে হচ্ছে তিনটা কক মুরগি কিনে আনছে, তো এগুলো আমি কেটে পরিষ্কার করে নিলাম। একটা মুরগিকে চার পিস করে করেছে, তো তিন চারা বারো পিস হয়েছে। আর এই যে ঘিলা কলিজা এগুলা সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এটা হচ্ছে পরোটা দিয়ে খাওয়ার জন্য ঝোল করব। তো কক মুরগির দেখা যায় যে ঘিলা কলিজা এগুলো খেতে ভালো লাগে। আর পাশের চুলাতে আমি ডিম আর হচ্ছে গরুর মাংস, ডিম সিদ্ধ বসিয়েছি আর গরুর মাংস বসিয়েছি, ডিম কোরমার জন্য আর গরুর মাংস মেহমানদের জন্য। তো এই তো আমি এগুলো ক্লিন করে একটু হলুদ আর লবণ দিয়ে হচ্ছে একটু ডিপ ফ্রাই করে নিব। ফ্রাইটা একটু ডিপ করব, এতে করে হচ্ছে যে রোস্টটা খেতে আর একটু ভালো লাগে টাইট হওয়ার টাইট হলে। তো এই তো, কিন্তু এখন দুঃখজনক একটা ব্যাপার হচ্ছে এই ফুটেজগুলো দেখতেছেন, এরপরে আসলে আমার আর কোনো ফুটেজ নিতেই মনে নেই। আমি চিকেনগুলো ফ্রাই করে নিয়েছি, এরপরে রান্নার কাজ করেছি, কিন্তু এত পরিমাণ কাজের প্রেশার ছিল যে আমার আসলে খেয়ালই ছিল না যে ভিডিও করার জন্য। আমি খুব সিম্পলভাবেই রান্না করি, কিন্তু আমার রোস্টটা খেতে খুবই মজা হয়। আপনারা রোস্টের ফাইনাল লুকটা দেখলে বুঝতে পারবেন। তো ইজি, ওরকম এক্সট্রা কোনো মশলা ইউজ করি না। দেখা যায় যে বেশি মশলা থেকে কম মশলা দিলেই খেতে মনে হয় বেশি ভালো লাগে আর কি। তো এই তো এগুলো ফ্রাই ট্রাই করে এখন রোস্ট বসিয়ে দেব। এই তো এক সেকেন্ডে আমার রান্না হয়ে গেছে। কেমন না ব্যাপারটা, আসলে অনেক টাইম লাগছে, কিন্তু আমার আসলে ভিডিও করতে একদমই মনে ছিল না। তো মেহমান চলে এসেছে, আমি সব কিছু বেড়ে সার্ভ করে দিলাম। এখন দেখেন এই যে রোস্টের কালারটা কি সুন্দর এসেছে। সবাই খেয়ে খুব প্রশংসা করেছে, ভালো হয়েছে। আর এত মেহমানের সামনে আসলে ভিডিও করা যায় না, তো টেবিলে সব কিছু সার্ভ করে দিলাম। তারপর মনে হলো যে দেখি একটা ছোট্ট একটা ফুটেজ রাখা যায় কিনা, তো হুট করে যে আমি কোনো রকমের একটু ভিডিও করে রেখে দিলাম।